এই হাসপাতালে আমার সাতান্নটা ডিপার্টমেন্ট আছে, একশো সাতটা কোর্স আছে। আমার এখানে এই ডিপার্টমেন্টগুলো ইন্টার রিলেটেড, যার ফলে সব কাজগুলো আমরা করা যায়। আজকে আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্মরণীয় দিন। নতুন একটা কিছু করতে চাচ্ছি, মানে হলো যে প্রেগনেন্ট ওম্যানদের যদি আর্লি আমরা ট্রাই আর্লি ট্রাইমেস্টারে কি করি, যদি স্ক্রিনিং করতে পারি, তাহলে দেশের বার্ডেন কমানো সম্ভব। বার্ডেনটা কি? এই যে অটিস্টিক শিশু অথবা ডাউন সিনড্রোমের রোগী, এরা আমরা এই ক্ষেত্রে আবার কিছু উপদেশও আমাদের যারা স্পেশালিস্ট তারা দিচ্ছে। লেট ম্যারেজটা কিন্তু ঠিক হবে না, উপযুক্ত বয়সে বিয়ে হওয়া দরকার। তিরিশ বছর বয়সের পরে যখন যদি কারো বিয়ে হয়, নয়শো জন মায়ের মধ্যে একজনের ডাউন শিশু জন্ম নেয়। ডাউন শিশুটা কি জিনিস? এটা হলো যে এক ধরনের chromosomal abnormality, thirteen eighteen twenty one, আমাদের যে ফর্টি সিক্স ক্রোমোজোম আছে, ছেচল্লিশটা, একটা থাকে হলো বাবার একটা মায়ের, এর সাথে যদি একটা অতিরিক্ত চলে আসে, সেই জেনেটিক অ্যাবনর্মালিটিতে আমাদের এই থার্টিন এইটিন এবং টোয়েন্টি ওয়ান ট্রাইসোমি একটা ডাউন শিশু জন্ম নিতে পারে। এই ডাউন শিশু দেখবো কেমন করে? এর বুদ্ধি কম থাকে, নাকটা চ্যাপ্টা থাকে, তার কথা বলা দেরিতে হয়, বসতে অসুবিধা, হাঁটতে দেরি হয়, এবং তাদের এই জন্মের পরে এটা একটা বার্ডেন শব্দ বলছি, বাবা মার যেমন কষ্ট, আমাদের সমাজের কষ্ট, দেশেরও কষ্ট। আমি যেমন বলি যে একটা কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়ে যদি জন্ম নেয়, সে যদি সত্তর বছর তার যদি চিকিৎসা না করা হয়, সে কিন্তু বার্ডেন হয়ে অন্ধ বারো বাহাত্তর বছর একটা দেশের জন্য বার্ডেন। তা আমরা যদি আগেই স্ক্রিন আউট করতে পারি ডাউন শিশু, তাহলে আমরা বাবা মাকেও স্বস্তি দিতে পারবো এবং সমাজ থেকে আমাদের যে ঝুঁকি, এই ঝুঁকিগুলো আমরা দূর করতে সক্ষম হব। তো আমরা শারীরিক বুদ্ধি কম থাকে তাদের, কম বুদ্ধি সম্পন্ন, এবং তাদের চিকিৎসকের শরণাপন্নতা হয়, সারা জীবন তাদেরকে কষ্টের মধ্যে থাকতে হয়। আমরা মনে করি এই ক্রোমোজোমের সংখ্যা এবং ক্যারিওটাইপিং এর মাধ্যমে আমরা এই পরীক্ষা নিরীক্ষা করে ডাউন শিশুর ব্যাপারে আমরা সে ডাউন কি না এটা আমরা নিশ্চিত হতে পারবো। তো আমার মনে হয় যে গর্ভাবস্থায় এগারো থেকে চোদ্দ সপ্তাহের মধ্যে প্যাপ এ অথবা এইচসিজি নামক হরমোনের মাত্রা দেখা, আল্ট্রাসোনোগ্রাফি করে শিশুর ঘাড়ের পিছনের তরলের মাত্রা বা নিউকাল ট্রান্সপারেন্সিটা দেখা হয়, নাকের হাড় যেটাকে বলা হয় চ্যাপ্টা নাক বা নেজাল বোনটা কেমন থাকে এটা দেখা হয়, ডাক্টাস ভেনোসাস নামক প্রাথমিক রক্তনালীর রক্ত প্রবাহ দেখা হয়, এবং ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে এএফপি ইস্ট্রিয়ল, এইচসিজি এই সমস্ত হরমোন দেখে তাদের রাসায়নিক পদার্থের মাত্রা নিরূপণ করে আমরা যদি স্ক্রিনিং করতে পারি, তাহলে আমরা এই ডাউন শিশু থেকে বাবা মাও যেমন কষ্ট কম হবে, সমাজের যে বোঝা সেটাও কমে যাবে। এটা বাংলাদেশেই প্রথম। আমি মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই উদ্যোগ গ্রহণ যারা করেছেন তাদের কাছে এদেশের মানুষ কৃতজ্ঞ থাকবে এবং বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে আমি যেমন তাদের ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে তাদের এই কৃতিত্বের পার্ট আমিও যে আজকে পেলাম এর জন্য আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা ভবিষ্যতে যে কোনো নতুন কিছু, যেমন ইনবর্ন এরর অফ মেটাবলিজম, এটা এখানে আমরা করব। আমরা যেমন আরেকটা করতে যাচ্ছি যে জন্মের পরে নিউবর্ন স্ক্রিনিং, জন্মের পরে তাদের স্ক্রিনিংয়ের একটা প্রজেক্ট আমরা শুরু করেছি। আমরা কোভিডের উপর অনেকগুলো কাজ করেছি, আমরা পোস্ট কোভিড এখানে ক্লিনিক করেছি, আমার এখানে কোর্সের ছাত্র সংখ্যা বৃদ্ধি করেছি। আমরা রিসার্চ ওয়ার্কে এবার একশো কোটি টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে ষাটটি প্রজেক্ট জমা হয়েছে এবং one third of the project আমরা পাবো। তো এটা বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক ভালো। আমি ভবিষ্যতে সেবায়, গবেষণায় এবং শিক্ষায় বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক মানে উন্নীত হবে, এটা আমি আশা করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।